আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে খবর শোনার পরে আরও ভালো থাকবেন। অবশেষে কমে গিয়েছে স্বর্ণের দাম। এতদিন ধরে আমরা বলে আসতেছি যে যে কোনো সময় কমে যেতে পারে স্বর্ণের দাম। যেই বলা সেই কাজ। bajus স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের এক স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে নতুন দাম কমানোর ঘোষণাটি জানানো হয়। বিশ্ববাজারে স্বর্ণের দাম কমলে 2-3 দিনের মাথায় বাংলাদেশেও স্বর্ণের দাম কমে যায়। এটা ঈদের চাঁদ দেখার মতোই। আজকে 9 তারিখ বুধবার সারা বাংলাদেশে সকাল থেকেই কার্যকর হবে। তা আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো দাম কমানোর পরে প্রতি 18, 21 এবং 22 ক্যারেটের নতুন দাম কত থাকছে স্থানীয় বাজারে। প্রথমে আমরা দেখে নেব কেমন থাকছে 18 ক্যারেটের দাম। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 10,986 টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে আজকে 8,800 টাকা এবং প্রতি ভরি 18 ক্যারেট স্বর্ণের দাম হয়েছে 1,28,140 টাকা। পরবর্তীতে দেখে নেওয়া যাক 21 ক্যারেটের দাম। 21 ক্যারেটের দাম কমানোর পরে আজকে 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 12,817 টাকা এবং এক আনা 21 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 9,343 টাকা। 21 ক্যারেটের আজকে বাজারে এক ভরি সোনার দাম হচ্ছে 1,49,497 টাকা। এখন আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেট। তার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের update প্রাইস জানিয়ে দেওয়া হয়, কবে স্বর্ণের দাম কমে সেটা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি জানতে পারবেন কখন স্বর্ণের দাম কমে গেছে। তো 22 ক্যারেটের এক ভরি সোনার দাম হচ্ছে 13,428 টাকা এবং এক আনা স্বর্ণের দাম হবে আজকে থেকে 9,789 টাকা এবং 22 ক্যারেটের এক ভরি স্বর্ণে 1,248 টাকা কমে নতুন দাম হয়েছে 1,56,624 টাকা। এই ছিল আজকে আমাদের পাওয়া স্বর্ণের সর্বশেষ update. সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।